সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Golam Ferdoush Monir আপনাদের জন্য নিবেদন করছি একটি কবিতা। কবিতাটির নাম মুক্তির বারতা। মুছে ফেলো পুরনো সব দুঃখ ব্যথার স্মৃতি আছে যত, শুকাও ক্ষত অবিরত, মুক্ত কণ্ঠে হও মুখরিত। নতুনের ছোঁয়ায় জেগে ওঠো নবীন আলোয়, জীবনের দহন জ্বালা সব হোক পরাজিত। তোমার মাঝেই এক মহাশক্তি যে আছে লুকায়িত, নিজ সাধনায় তা করো প্রকাশিত, তুমি হও বিকশিত। দুঃখদের টেনে ছুঁড়ে ফেলো, নবদিগন্তে মুক্তির ডানা মেলো। মহান মালিক ছাড়া কারো কাছে করো না উঁচু মাথা নত। ঠকিয়েছে যারা কভু জেতেনি তারা, ঠকেছ যত তুমি শিখেছ তত। এবার ঘুরে দাঁড়ানোর সময় যে এসেছে, দু চোখ মেলে আলোর মশাল জ্বেলে নিজেকে সাজাও নিজের মতো। আগুন, পানি, মাটি, বাতাস, পাহাড়, সাগর, আকাশ, পাতাল, তোমার মাঝেই আছে যে লুকায়িত। আবেগের ঘুমের ঘোর ছেড়ে জেগে ওঠো তুমি, জীবন চলার পথ আছে অবারিত। ধন্যবাদ।